শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ পঁচিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে রাত্রি সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই সপ্তমী। আজ মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে আর্দ্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, জন্মে বৃষরাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা উনত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের মিথুন রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে একবার দোষ রয়েছে। রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটের পর সরি রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু পশ্চিমে ও দক্ষিণে যাত্রা নিষেধ। আবার রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম আজকে তেমন কিছু নেই। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, ঠিক সেই কারণেই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে নিরাশা মনোভাব থাকবে, মনের মধ্যে কোনো আশা থাকবে না, মনের অবস্থা ভালো থাকবে না, নিরাশা হতাশা এগুলোতে আপনি আজকে ভুগবেন। মানসিক অবস্থা আপনার আজকে খুব একটা ভালো থাকবে না, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখবেন, তা না হলে কর্মে বিভ্রাট করতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো জবা কুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনতস্মি দিবাকরম। এই এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই এই রোগ ব্যাধির জন্য আপনাকে শরীরের যত্ন নিতে হবে। আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও শরীর আপনাকে আজকে সাথ দেবে না, ফলে কর্মে আপনাদের মনোযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন। ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মুক্ষ্যামি মামৃতাৎ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন বলা যেতে পারে। আপনাদের আজকে আনন্দের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যেই অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের আজকে শুভত্ব লাভ হবে পড়াশোনার ক্ষেত্রে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আনন্দময় দিনে আপনার আনন্দ লীলাময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য শুভ। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে কর্কট রাশি। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের শুভ দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবজিকে জল প্রদান করুন, সঙ্গে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহরাশি জাতক জাতিকারা যারা প্রেম, প্রণয়, ভালোবাসা সম্পর্কে জড়িয়ে আছেন, আজকে খুব সাবধানে থাকবেন। আপনাদের প্রেমে আজকে বাধা, প্রেমে অশান্তি এবং মানহানিও হতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু সেখানেও বাধা বিঘ্ন অশান্তি হতে পারে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে মানসিকতা ভালো থাকবে না। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নম জবাকুসুম শঙ্কশানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে নানা ধরনের অশান্তি হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও অশান্তি হতে পারে। কর্মের স্থানে আপনার সহকর্মী থেকে সাবধানে থাকুন, সেখানেও সমস্যা হতে পারে। তাই আজকে অশান্তিময় দিন আপনাদের, খুব সাবধানে থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, পার্টনার থেকে, কর্মচারী থেকে সাবধানে থাকুন। ঘরে বাইরে সর্বত্র আজকে অশান্তির প্রভাব পড়তে চলেছে কন্যা রাশি জাতক জাতিকাদের ওপর। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও আজকে খুব সাবধানেই দিনটি অতিবাহিত করতে হবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের জন্য শুভ, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তাহলে দেখবেন রাধা মাধবের কৃপায় শুভত্ব ফল আরও আপনারা লাভ করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে শত্রুতা বৃদ্ধি হতে চলেছে। শত্রুর দ্বারা আপনি আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আজকে খুব সাবধানে, বুদ্ধিমত্তার সঙ্গে সজাগ হয়ে আপনাকে থাকতে হবে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের কিন্তু আজকে ব্যবসায় শত্রুতা তৈরি হবে, ফলে ব্যবসার ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি যাবে আজকের দিনটি। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা আজকে উন্নতি করছেন, আপনাদের কর্মে আজকে উন্নতি রয়েছে, ব্যবসা বাণিজ্যে আজকে আপনাদের উন্নতি ঘটছে, লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদেরও আজকে কিন্তু খুব ভালো দিন, উন্নতির দিন, অফার, সুযোগ এগুলো বিদ্যার্থীরা আজকে পেতে চলেছেন ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকরণ। দেখবেন ভগবান সূর্যদেবের কৃপায় আপনাদের আজকের দিনটি সফলতা পেতে পাবেন। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে নানা ধরনের চিন্তা মাথার মধ্যে থাকবে, ফলে আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব উদাসীন উদাসীনতা, উদাস মনোভাব দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকারা আজকে কর্মে বাধা পেতে পারেন। কর্মের স্থানে আপনার আজকে সমস্যা হতে পারে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ, কিন্তু নানা ধরনের চিন্তাতে আপনাকে কিন্তু আজকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। বিদ্যার্থীদের জন্য স্বাভাবিক থাকবে মকর রাশির আজকের দিনটি। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে অনুশোচনা হবে। কোনো না কোনো বিষয় নিয়ে আজকে আপনাকে খুব ভাবিয়ে তুলবে, আপনার মনের মধ্যে একটা অনুশোচনা জেগে উঠবে। আপনাকে নিজেকে আজকে খুব অপরাধী বলে মনে হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে মানসিকতা কর্মের ক্ষেত্রে খুব খারাপ যাবে। কর্মে আপনার দিনটি আজকে ভালো নয়। কর্মে আপনার মনোসংযোগের একটা অভাব থাকবে এবং কর্মের স্থানেও সমস্যা দেখা যেতে পারে, তাই কর্মে খুব সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু সতর্কতার বিশেষ প্রয়োজন আছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। আপনাদের ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় মীন রাশি। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দুটো কাজ করুন। প্রথমত আপনারা আজকে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, আর ঠিক তারপরে শনি মহারাজজিকে প্রণাম করুন এবং ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের rashifal এর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শন দিয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইনের ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন Nine nine three two one zero six two eight zero এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।